আপনি যদি ইউটিউবে এই ভিডিওটা এখন দেখেন তাহলে দেখবেন যে আমার ডিসপ্লে পিকচার বা ডিপি যেটা দেওয়া আছে ওনাকে নিয়ে আজকে mainly video. Carl Friedrich Gauss, magical mathematician বলা যায়, মানে উনি খুব বড় মাপের ম্যাথমেটিশিয়ান আর কি। তো ওনার দুটো গল্প নিয়ে, মানে ওনার ছোটোবেলার আর ওনার নিজের বার্থডে উনি না জানার পরেও কোনো জাস্ট খালি কিছু ক্লু ছিল, সেই ক্লু দিয়ে কীভাবে উনি ওনার বার্থডে বের করছিল আর ওনার স্কুল লাইফের একটা কাহিনী নিয়ে আজকের ভিডিও। উনি যখন ছোটো ছিল জার্মানিতে, উনি যখন মানে ধরেন ক্লাস ওয়ান টু এই টাইপের এজ আর কি, তো ওই এজে যখন তিনি তার ক্লাসে পড়াশোনা করতেছেন, টিচার এসে দেখতেছে যে পোলাপান খুব কেওয়াজ করতেছে, কন্ট্রোল করা যাচ্ছে না আর কি। তখন টিচার, তাদের ম্যাথ টিচার, তিনি ভাবলো যে এদেরকে একটু ব্যস্ত রাখে, তারা তখন যোগ শিখতে পারছে। তখন টিচার করে কি যে বলে যে one two three dot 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 এরকম করে ওয়ান থেকে one plus two plus three plus dot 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 এরকম হান্ড্রেড, যে এক থেকে একশো সবগুলো যোগ করে যোগফলটা লেখো তোমরা। তো এটা যোগফল যোগ তো করা কোনো কঠিন কিছু না, কিন্তু ওই ওয়ান টু এ কাউকে যদি দেই তাহলে এটা তার জন্য অনেক সময় সাপেক্ষ, যে টিচারটাই ছিল সবাই যেন ব্যস্ত থাকে। এই গল্পটা মোটামুটি অনেকে জানার কথা, যারা জানেন না কিন্তু এই প্রসেসটা মানে কার্ল ফ্রেডরিক গাউস ওই দিন কী করছিল এটা আমরা সবাই জানি। কার্ল ফ্রেডরিক গাউস কী করলো যে খুব কম সময়ের মধ্যে, যে তিনি দেখা যাচ্ছে যে এক মিনিটেরও কম সময় টিচারকে যেয়ে বলতেছে যে টিচার এটা অ্যান্সার, কোনো ক্যালকুলেটরের ব্যবহার নাই কিছু নাই। তো টিচার তো একটু হতবাক হয়েছে, বলে কি না কি হয়তো মজা করতেছে বা ভুল ভুল কিছু করছে। তো টিচার এখন বসে বসে অনেকক্ষণ ধরে এক থেকে একশো যোগফল নিজে করছে, অনেক কষ্ট করে, মানে এটা তো একটা কষ্টসাধ্য কাজ আর কি। করে দেখা যায় হ্যাঁ তার অ্যান্সার ঠিক, কার্ল ফ্রেডরিক গাউসের অ্যান্সার ঠিক। তিনি তখন বললো যে আচ্ছা তুমি এত তাড়াতাড়ি এটা করলে কিভাবে? তখন গাউস তার প্রসেসটা দেখালো, যে প্রসেসটা দেখাচ্ছিল এটা কিন্তু আমরা ক্লাস ফাইভের বাচ্চারা এখন এই প্রসেসে মানে আমরা ম্যাথমেটিক্যাল ওয়েতে আমরা সলভ করি আর কি, এই জিনিসটা টেক্সট বুকে আছে। এখন গাউস করলো কি দেখালো যে one plus two plus three plus এরকম ডট ডট করে হান্ড্রেড পর্যন্ত লিখলো, এবং আবার তার নিচের লাইনে hundred plus ninety nine plus ninety eight এরকম উল্টা দিক থেকে হান্ড্রেড থেকে ওয়ান পর্যন্ত সিরিয়ালটা লিখলো। এরপর সবগুলো যোগ করা শুরু করলো। দেখেন উপর নিচে যদি যোগ করি তাহলে কি হবে, hundred plus one one hundred one, তারপরে ninety nine plus two one hundred one, এরকম করে দেখেন সবগুলো যোগ করলে আমি সব প্রতিবারে ওয়ান হান্ড্রেড ওয়ান করে পাচ্ছি, এরকম সবগুলো যোগ করলে। তাহলে দেখেন আমি এরকম কতগুলো ওয়ান হান্ড্রেড ওয়ান একশো এক কতগুলো পাবো, এক থেকে একশো পর্যন্ত যোগ করছি, এরকম প্রত্যেক কলামে আমি একটা একটা করে যোগ করছি, তার মানে আমি এরকম একশোটা পাবো। তার মানে আমি যদি এখন একশো এককে একশো দিয়ে গুণ করি তাহলে কি পাবো, এক থেকে একশো পর্যন্ত যোগ করলে যা হবে, আমি তো দুইবার যোগ করছি তার মানে দুইবার পাবো। তার মানে এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, মানে একশো গুণন একশো এক ভাগ দুই করে দেই, তাহলে আমি কি পাবো, এক থেকে একশো যোগফলটা আমি পেয়ে যাবো। খুবই সিম্পল, মানে এটা এখন লিনিয়ারই যোগ করার জন্য এটা মানে এখন আমি যদি বলি যে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত যোগফল কত, আমি সেম ওয়েতে এটা করতে পারবো, মানে ক্রমিক নাম্বারের যোগফলগুলো আমি খুব সহজেই করতে পারবো এই পদ্ধতিতে। এখন পরে টিচার বললো আরে এটা তো দারুণ একটা পদ্ধতি, পদ্ধতিতে এখনও মানে এটা পরবর্তীতে আরও ধারার যে বিভিন্ন অঙ্ক টঙ্ক আছে এটা আপডেট হয়ে সেখানে আপডেট হয়ে আরও নতুন নতুন সূত্র এখান থেকে পরে আমরা পাইছি। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে আরেকটা গল্প তার পরবর্তীতে যেটা হয়েছিল, সেই গল্পটা হচ্ছে তিনি তার বার্থডে কবে তিনি জানতো না, তার বাবা মা সেটা নোট করে নাই যে আসলে তার বার্থডে কবে ছিল। কিন্তু তিনি একটা তথ্য তার মার কাছ থেকে শুনছিলেন যে তার বার্থডে ছিল বুধবারে, তার জন্ম হয়েছিল বুধবারে এবং সেটা ছিল হচ্ছে খ্রিস্টান ধর্মের একটা বিশেষ অনুষ্ঠানে আট দিন পরে। আর ভাবতেছেন এই তথ্য হলে তো যে কেউ বার্থডে বের করতে পারবে, কিন্তু না, এখন তো আমরা গুগল ক্যালেন্ডারে বা আমাদের কাছে ক্যালেন্ডার আছে, আমরা সহজেই এটা বের করতে পারি। কিন্তু সেই সময় তো এরকম ক্যালেন্ডার আর্কাইভ ছিল না, এটা তো তখন আরও কঠিন, কাজে এটা বের করাও কঠিন। তো আমাকে এখন কি করতে হবে, আমাকে এখন ব্যাক ডেটে কয়েক বছরের আমার ওই ক্যালেন্ডার বানাতে হবে, তারপর আমি হয়তো হিসাব নিকাশ করে বের করতে পারবো যে না আমার বার্থডে অমুক দিনে ছিল। তো তিনি এটা করার জন্য আলাদা একটা ম্যাথমেটিক্যাল একটা সূত্র আবিষ্কার করছিলেন। তো করার পরে তিনি আমরা বর্তমানে যেটা বার্থডে জানি সেটা তিনি নিজে আবিষ্কার করছিলেন। তো গাউসের এই গল্প কেমন লাগলো, আর ম্যাথমেটিক্যাল বা এরকম ফিজিক্স রিলেটেড বা বিজ্ঞান রিলেটেড আর কি কি ইন্টারেস্টিং ভিডিও পেতে চান কমেন্টে জানাতে পারেন। যদি সেটা আমার অকাতের মধ্যে হয় আমি বানানোর চেষ্টা করব। Thanks video দেখার জন্য।